করিম ভাই, আপনি তো আছি, কিছু তো কিলা না।
আর কি কমু, বড় মাইয়ার সুখের জন্যে ওর জামাইরে আমার গুলশানের জায়গাটা দিয়ে আইলাম। বড় সাধের জায়গা আছিল, দিয়া কইলাম তুই জায়গাটা দিয়া কিছু কই রাখা, আর তুইও বাঁচিস আমারও বাঁচাইস।
আর কোনো না ভাই, আমিও আমার ছোট মাইয়ার জামাই রে সদরঘাটের জায়গাটা দিয়েছি।
অগো কথা হনছো? হুম, হনছো কিছু? আরে কপাল, কি কপাল এই পৃথিবীতে আইছি। হ্যাঁ হনছো, ওই যে বেড়া খরাত করে খরাত করে গুলশানের মতো জায়গা করছে, সেই জায়গারে বড় মেয়ের জামাই রেতেছে। ওরে কপাল, কি কপাল লই আইছে দুনিয়ায়। এরকম খরাতি মোর যদি শ্বশুর হইতে তিন বেলা পানি খাইতাম ভাত হইয়া। তোমার বাপে কি দেছে? চার আঙ্গুল জায়গাও দেয় নাই। মনে হইতেছে পা ধরে সালাম করতে পারতাম। আও সালাম করি।
মাইয়ার সুখ মানে আমাগো সুখ।
মাইয়ার সুখ মানে আমাগো সুখ।
যাই।
লও,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম। জি আঙ্কেল, আমি একটু সালাম করবো আপনাদের। না সালাম করতে যাইবে আঙ্কেল, আমি দরিদ্র খানায় হল্লাম, কি কপাল লইয়া জন্মাইছি। আর আপনাকে কপাল, আমার ইচ্ছা হরতাছে আপনাকে জামাই হইতে না। আমার শ্বশুরের এত জায়গা সয় সম্পত্তি থাকতে মুই থাই মোর শ্বশুরের মাই অর্থাৎ মোর স্ত্রী লইয়া ভাড়া বাড়িতে, আর আপনারা ভিক্ষা হরিয়া কষ্ট হরিয়া টাকা জমাইয়া গুলশানের মতো জায়গায় জায়গা কিনছেন, সেই জায়গা আবার মাইয়ের নামে লিখে দিতেন। আর আপনিও ভিক্ষা করিয়া কষ্ট করিয়া জায়গা বাসা করিয়া সদরঘাটের মতো জায়গা আমরা ছোট মেয়ের জামাইয়ের লিখে দিয়েছেন। এই কথা শোনার পর মনে হইতেছে আমি হিন্দিয়া ও হয় আসমানে উড়িয়ে যায় না উপর দিয়ে নিচে ঢুকিয়ে যায়, কোনটা করব?
সেই জায়গার সেই জায়গা না,
কোন জায়গা?
গুলশানের এক জায়গায় বইয়া আমি ভিক্ষা করতাম। আমার তো হাত পাও আছে বাবা, কিন্তু আমার বড় মাইয়ার জামাইয়ের হাতও নাই পাও নাই। তাই কইছিলাম আমি যেখানে ভিক্ষা করতাম সেই জায়গায় তুই বইয়া ভিক্ষা কইরা নিজেও চলিস আমারও চালাইস। সেই জন্য ওই জায়গাটা আমি মেয়ের জামাইরে দিয়ে আইলাম। আহ, বড় সাথে জায়গা ছিল বাবা।
আমিও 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 বাবা ওই সদরঘাটের জায়গাটা ছোট জামাই নামে দিয়েছি না, ওই জায়গা আমি না ওখানে বইয়ে ভিক্ষা করতাম, সেই জায়গা ছোট মায়ের জামাইরে দিয়েছি করে খাইতো।
আমার কাছে মাইয়ার সুখী বড় সুখ বাবা, বাইচে থাকো।
এই শুনছো মায়ের জামা গো কেমন জায়গা দিছে?
শুনছি,
আমিও আমার বাজান রে কইয়া বাজাইলে আর সাভারে যত জায়গা আছে সব তোমার নামে লেখা দিতে কম, হুইয়া বইয়া ঘুরা ঘুরা ভিক্ষা করে খাই।
ঠিক আছে। না তোমার বাজানে কইয়া সাবার বাদালে যত জায়গা আছে আমার যেতে কই অসুবিধা নাই, আমি ভিক্ষা করি কি বাড়ি করি এটা আমার ব্যাপার। আর শোনো, বেশি কথা কইও না, মানুষ চলায় শোনায় বলাই ভুল করতে পারে, আর আমার ভুল হওয়াটা তো স্বাভাবিক, এত টেনশন মাথার মধ্যে। আও হাঁটো দেই। তোমরা যথার্থ লোকের কাছে আইয়ে পড়ছো যে গানের অডিশনের জন্য তোমরা ঢাকা যাবা, এবং ঢাকার অনেক লোকের সঙ্গে আমার চিন পরিচয় আছে। আমি বললে দিলে তোমরা একলা শিল্পী হইতে বাইরে হবা। Not only that, তোমাকে ঔরসে যারা জন্মগ্রহণ করবে এরা শিল্পী হয়ে বাইরে হবে। আমি এই গ্যারান্টি তোমাকে দিতে পারি। আগে ওনারটা শুনে লই, পরে তোমারটা শুনলি। কি ধরনের গান গাইতে পারেন আপনি? গান শোনান দি।
আমার বানানো গান শোনাই।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা প্রেমের গান শুনেছো যারা শিল্পীর গানে গানে, একশত প্রেম আইসা ছিল আমার জীবনে। প্রথম প্রেমের জন্য আমি করলাম যখন চুরি, সেদিন থেকে হইয়া গেল প্রেমের ছড়াছড়ি। আমার প্রেমের সেঞ্চুরি, আমার প্রেমের সেঞ্চুরি। প্রথম প্রেম করেছিলাম জরিনার সাথে, তারই বাবা নেইনি মেরে আমি বেকার বলে, বিয়ে দিয়ে দিল তারে দেখে বাড়ি গাড়ি। আমার প্রেমের সেঞ্চুরি, আমার প্রেমের সেঞ্চুরি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনি কি এই গ্রামের?
আচ্ছা, এই গ্রামের বললা
ওই মুই একটু কুদ্দুস সাহেবের বিষয় ছিলাম, ওনার ফার্ম কোথায়?
ওনারা পাইবেন কোথায়? এটা কষ্টদায়ক যন্ত্রণা দিলেন আপনি। ওনারা আপনি এই যে যে রাস্তা যাইছেন, এই সোজা যাইয়ে ডানে দেখেন একটা পাকা রাস্তা গেছে, বামে গেছে একটা কাঁচা রাস্তা। আপনি পাকা রাস্তাতে যাইয়ে সোজা আবার একটু বামে যাবেন, দেখবেন আবার একটা পাকা রাস্তা পড়ছে। পাকা রাস্তা শেষ হলে আবার একটা ডাইনে যাইয়ে দেখবেন ইট পাতা সেলিং রোড। সেলিং রোড শেষ হইতে দেখবেন মাথায় ঠিক একটা বট গাছ কেবল হয়ে উঠতে আছে। বট গাছের গোড়ায় যে একটা রাস্তা নামিয়ে গেছে ঢাল দিকে, ঢাল রাস্তা নামিয়ে দেখবেন খেজুর গাছ খাড়াই রয়েছে। খেজুর গাছের গোড়াইতে ঠিক হাত তিনেক মাইপে মাইপে যাইবেন, দশ হাত দূরে দেখবেন তেঁতুল গাছ, তেঁতুল গাছের গোড়াইতে ঠিক তিন হাত মাইপে যাবেন সামনে দেখবেন একটা খেজুর গাছ, খেজুর গাছের গোড়ায় দিয়ে আবার সোজা গেলে দেখবেন সজনে বাগান, সজনে বাগান হাঁটতে দেখবেন সবেদা বাগান, সবেদা বাগান শেষ হয়ে আম বাগান, আম বাগানের গোড়ায় যাই একটু টানলেই দেখবেন ছোট্ট একটা চায়ের দোকান, বাইরে পাইবেন আপনি।
এখন ঘটনা হলো যাইয়া এই ওখানে গেলে ওনারে পামু, কিন্তু ওনার বাড়ি হ্যাঁ
বাসা, বাসা তো আপনার পিছনে নেই। বাসা, হ্যাঁ।
আর সমান হলো তাই আই করছি, তাই আপনি এমনি উনি হ্যাঁ কইলেন কা?
হ্যাঁ, আপনি কইছেন ওনারা পাওয়া যাবে কোথায়? উনি ওখানে ভাই চা খায়, আপনি তো বাসার কথা জিজ্ঞান নাই, জিজ্ঞাইছেন?
আর সোবান আল্লাহ, এতটুকু কথা এত বড় একটা ইতিহাস। এই।
হয় তিল থেকে তাল হয়, তাল থেকে তিল হয়, জান।